বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের মাদ্রাসার ছেলে জীবন দিয়ে এই লড়াইতে জয়লাভ করেছে। তাহলে আলেম সমাজের চাহিদাটা কি? এই কথাটা বলেই আমার বক্তব্য আমি শেষ করব। আলেম সমাজের চাহিদা হচ্ছে বাংলাদেশে যাতে ইসলাম অক্ষুণ্ণ থাকে, বাংলাদেশ আর কোনোদিন যেন ভারতের পদনত না হয়, এটাই হচ্ছে আলেম সমাজের আজকের প্রধান দাবি। এবং আমাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে, বাংলাদেশে আলেম সমাজ আর কখনো বাংলাদেশের শাসন ক্ষমতায় কোন ভারতীয় দালালকে আসতে দেবে না। এই প্রতিজ্ঞা আজকে আমাদের সবাইকে নিতে হবে। তাহলে এই বাংলাদেশে যেই ক্ষমতায় ভারতের প্রশ্নে তাদেরকে আলেমদের কথা শুনে চলতে হবে। ভারতের প্রশ্নে তারা কোনো আপোষ করতে পারবে না। এই প্রতিজ্ঞা যারা করবে তাদেরকেই শুধু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেয়া হবে।